কই রে চামেলি?
মেয়ে ছেলে দেখেনি নাকি হারামজাদা?
আরে কি গারে?
এসব কি আরম্ভ করেছিস? এই
দাদা দাদা
এসব কি আরম্ভ করেছিস? এ আমার বোন, দেখছো তো, এগুলো সব বোন আমার।
দাদা দাদা দাদা।
আচ্ছা তোদের পড়াশোনা তো সব গোল্লায় চলে যাবে যা দেখছি আমি।
দাদা, না দাদা,
কাজই তো পড়ছি,
স্কুলের কাজ করছি।
স্কুলের কাজ মানে?
ওই বলতো।
আমাদের কম্পিটিশন আছে ডান্সের, তো
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তোদের রিহার্সাল চলছে তাই তো?
ওটারই প্র্যাকটিস চলছিল।
মানে স্কুলে প্রতিযোগিতায় নাম দিয়েছিস, তার জন্য তোরা নিজে নিজে।
আমরা তো তোমার সব থেকে বেস্ট বোন, ফার্স্ট তো আমরা হবই।
আর তা তো জানি আমি। হুম হুম হুম,
তার জন্য।
সব তো ঠিক আছে, এত সাজগোজ পোশাক আশাক কি ব্যাপার?
কোথায় কোথায় যাবে?
মানে বুঝতে পারছিস না, জমিদার মানুষ সব সময় আমাকে ফিটফাট থাকতে হয়।
না,
আর একটা কথা, হ্যাঁ, পরে গ্রাম মানে এর পরে যে গ্রাম আছে সেই গ্রামে একটা ঝামেলা হয়েছে, সেই মিটিংয়ে বেরিয়ে যাব ভাবছি আমি।
সবাই তোমার কাছে বিচার চাইতে আসে ধরো। ও তাই তোমার যেতে হবে।
তার আগে কিছু কাজ আছে আমার।
কি কাজ আছে বলো দাদা?
বলছিলাম দেখ, তোরা তো ছোটবেলা থেকে মানুষ করলাম তোদেরকে আমি, মা বাবা তো অনেক দিন আগে হারিয়ে গেছে আমাদের, তা এখন আমি সব কিছু তোদের।
হ্যাঁ, মাও তুমি বাবাও তুমি।
তাহলে তাহলে আমার কথা মতো, আমার কথার বাইরে চললে হবে না।
আমরা আটটা বোন তোমার।
হ্যাঁ হ্যাঁ, তাই বলছিলাম আমি একটা গান গাইবো, তোদেরকে হালকা হালকা নাচতে হবে।
বলো, কিছু বলবে? কি বলবে বলো? ও তুমি গাইবে?
হুম
মানে তুমি বলতে চাইছো আমরা কেমন কে গান শিখলাম বা কিভাবে নাচ করছি না করছি তুমি শিখিয়ে দিবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, তুমি বসে পড়ো ওখানে, বসে পড়ো।
বসে বসে গান গাও, আমরা নাচবো।
হ্যালো, বলছিলাম তোদের মাস্টার মশাই বলেছে কি স্কুলে প্রোগ্রাম আছে, প্রতিযোগিতায় প্রত্যেককে নাম দিয়েছিস, তাহলে আমার 8টা বোন তোরা, তাহলে কে কি গান রিহার্সাল করেছিস এবং ঠিকভাবে গাইতে পারছিস নাচতে পারছিস কিনা আমি এটা পরীক্ষা করব এবং দেখব,
বলো দাদা। হ্যাঁ, নাম দিয়েছি। হ্যাঁ, ও যদি না পাই তাহলে তুমি আবার শিখিয়ে দেবে।
শিখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
বেশ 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 বেশ, ঠিক আছে,
এই চটপটি আগে গা।
আমি
এর নাম, এটার নাম, এ বোনটার নাম আমাদের চটপটি।
দাদা,
বল।
আমি এত সুন্দর রবীন্দ্রসঙ্গীত শিখেছি যে তুমি শুনে একদম পাগল হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা,
গাইবো দাদা, গাইবো?
আরে গানা, হ্যাঁ,
তাহলে গেয়ে দি। গাও। কাটা লাগা তুই আজা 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 আজা।
পূজাকে ডেটল লাগা, ডেটল লাগা।
এই শোন শোন মাম্পি, এটা গান হলো?
চুলকানি বলছি, আজা আজা।
আরে এটা স্কুলের মধ্যে গাইবি?
আমি যেটাই শিখেছি।
আরে সুর কর, সুর কর।
কাটা লাগা
কাঁটা লাগা
হবে না, ওরকম বলেনি মাস্টারমশাই। আমি
দাদা এই গান চলবে না, তুমি রবীন্দ্রসঙ্গীত তোকে শিখিয়ে দেবো। বাদ।
আচ্ছা
এত সুন্দর করে গান শোনালাম, বলছে
আচ্ছা ক্লাসিক্যাল গা।
না তুই বাদ,
আচ্ছা ক্লাসিক্যাল কে গাইতে পারবে রবীন্দ্রসঙ্গীত?
এইটাই তোমার ক্লাসিক গান পারে।
আমি বাউল গান শিখেছি জানিস? আমি একটা বাউল গান শিখেছি, তোরা
কই বল?
বাউল বাউল
কেউ জানিস না।
না না,
হ্যাঁ, বাউল বাউল।
না লোকগীতি?
এই সরে যা
তো বাউলই বল।
হ্যাঁ, আমি গাইছি
দেখবে।
আচ্ছা বাউল বল,
দিদি।
হ্যাঁ বল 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 গা।
বাউল বল।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, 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 ধনে পোকা, ধনে।
এই গান গাইছিস গাইছিস আবার দেখাচ্ছিস কোথায়?
দিদি ভালো হয়নি? হেপি হয়েছে বল।
কত বাদ, আরে হচ্ছে ও চলো।
সোনিয়া না, সোনিয়া সব রসগোল্লা পাবে এরা।
দাদা দিদিমা বলেছে তোর ধনে পোকা, ছোড়ারা দেখলে দিবে দিবে ঠেকা, যা ছোড়ারা দেখলে তোকে ঠেলা দিবে, যা।
হুম।
হ্যাঁ
আচ্ছা আমার এই ছোট্ট বোনগুলো কি শিখেছে দেখি একটু।
দাদা এ নাচ শিখেছে, ভালো নাচ, ভালো নাচ,
হ্যাঁ ভালো। এই একটা ক্লাসিক্যাল নাচ তো দেখি, নাচ
নাচ নাচ নাচ নাচ নাচ ডিজে।
একটা ক্লাসিক্যাল। এ জন্মে বোন হয়ে এসছিস, এর আগে জন্মে মা হয়েছিলিস তুই। বাপরে ক্লাসিক্যাল দাদার সামনে গিয়ে ঢিক্কা ঢিক্কাং ঢিক্কা ঢিক্কাং ছাক্কা ছাক্কা ফাচ্চা ফাচাং।
দাদা ভালো নাচ হয়নি?
ভালো, দারুন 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 একদম।
দাদা তোমার ওই বোনটাকে এবার বলো গাইতে, ভালো গান জানে।
এই অনিতা এদিকে,
এবার গা।
ভালো গান, ভালো গান।
স্কেল, এই স্কেল নিয়ে গাইবি, স্কেল নিয়ে, স্কেল নিয়ে।
ভালো গান। এই তোদের থেকে বেশি নাম্বার পাবো আমি। গাইবো?
আচ্ছা তুই জাতীয় গান জানিস?
হ্যাঁ জানি।
একটা জাতীয় গান গাতো।
ধরবো?
বল।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে, আশা অনেক দিনের বৌদিকে লাগাবো। দাদা সবার থেকে ভালো করেছি আমি।
ভালো করেছিস, কিন্তু এটা জাতীয় গান না।
এটাই জাতীয় গান।
ও বাবারে বাবারে, জাতীয় গান কোনটা জানিস?
কোনটা?
মানে মানে বাংলার মধ্যেও চলবে, হিন্দির মধ্যেও, মানে প্রতিটা রাষ্ট্রে চলবে, সেটাকে বলছে জাতীয় গান।
আমি তো বাংলাই গালাম।
কোনটা বলতো?
কোনটা?
এইটা, দিল দিয়া হে যা ভি দে, এগুলো জাতীয় গান।
আরে দাদা ওটার থেকেও এটা ভালো।
হ্যাঁ
চলবে না, আমি গাইছি।
চলবে না। আচ্ছা তুই গাই।
হ্যাঁ সব থেকে ভাইরাল যেটা।
আচ্ছা এদের আমি দাদা না গাধা, আমি এটাই চিন্তা করছি।
দাদা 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 দাদা
দাদা, দাদাকে খুব সম্মান দিচ্ছিস তো। হ্যাঁ বল বল, জাতীয় গান বল।
সরে যা, এ সরে যা, এই সরে যা। আমি হলাম দাদার সব থেকে বেস্ট বোন।
আমি ভালো গান গাই।
হ্যাঁ, তুই নাকের মুখের বোন।
দাদা, সব থেকে যে গানটা ভাইরাল, এখন ভাইরাল, সেই গানটাই তোমাকে শোনাচ্ছি।
বল।
ভাইরাস না ভাইরাল? রাল, হ্যাঁ ওইটাই। মাস্টার চাপ। এ ছেলেরা বুঝতে পেরেছে রে।
এই কি করছিস তুই?
দাদা, আরে গানের রিহার্সাল তুমি বুঝতে পারছো না, এখন ভাইরাল গান এটা।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি।
এটা গাইতে দিবে তো, ওটা নাচ কেবলই style, acting acting.
ও গা গা গা। ও ওটা acting, acting, over acting, over acting. ঠিক আছে, ঠিক।
আ আওয়ায়ারা এ আওয়ায়ারা আ আ আ আ আ আ।
এগুলো রিহার্সাল হচ্ছে? হ্যাঁ, এগুলো রিহার্সাল।
এ চলবে না
তোরা যে জমিদারের বোন, স্কুলে একটা মান থাকবে, সম্মান থাকবে।
এই আমরা তো বাদ অচল, তুই একদম বেকার।
দাদা, আমাদের ভাইরাল গান যখন চলবে না, তুমি আমাদেরকে শিখিয়ে দাও গান।
বল, শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ঠিক আছে, নাচবি তো?
ধরেন দা কটলেস, গাইন দা গান।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, ঠিক আছে। ইয়ে বলছিলাম, চম্পা চমালি দুই বোন থাকবি এখানে, বাকি বোন ভেতরে চলে যা পাশে ঘরে। ওদের সঙ্গে,
আমরা যাচ্ছি এবার তাহলে।
ও দাদা, তাহলে বলছো আমার সাথে আর বোনের সাথে কাজ আছে।
ওদের সঙ্গে, হ্যাঁ বল,
এই যা তোরা একটু পরীক্ষা করগা, পড়গা পড়গা যা।
তোদের সঙ্গে, তোদের সঙ্গে দুটো কথা আছে, তোরা ভেতরে যা, হ্যাঁ আপন আপন কাজ কর।
ও দাদা কি বলবে রে?
কি বলবে? এমন তেমন কিছু বললে বলে না, বাড়ি থেকে পালিয়ে যাব।
একদম।
শোন, খুব মিষ্টি বোন তোরা,
দাদা
বলো দাদা।
এই দুটো বোন আমার খুব মিষ্টি এবং ভালো বোন।
হ্যাঁ কিছু বলবে?
আমার কথা দুজনে খুব শুনিস, তাহলে আজকেও শুনতে হবে।
হুম, হ্যাঁ
কারণটা হচ্ছে তোরা বড় হয়েছিস, তোদের জ্ঞান বুদ্ধি হয়েছে, পূর্ণ বয়সও হয়েছে, তাই মনে মনে চিন্তা করেছি, মানে আমার সিদ্ধান্ত, এটা শুধু আমার নয়, কর্তব্য, বাড়ির গার্জেন যিনি তার কর্তব্য।
হ্যাঁ হয়েছে। হুম,
আমি মনে মনে চিন্তা করে রেখেছি তোদের দুই বোনের বিয়ে দেবো।
কখনো করবো না বর্দি, তুই করলে তুই কর, আমি তো করবোই না। কেন?
এই
আমি একটা ছেলের সঙ্গে লাইন মারি, প্রেম করি, তাই আমি করবো না, তুই কর।
আমিও একজনকে ভালোবাসি, ফটকাকে।
আরে আমি ছোটকুকে।
আমি ফটকাকে ভালোবাসি, ফটকাকে আমরা বিয়ে করব না। দাদা আমরা বিয়ে করব না,
কি হয়েছে?
করছি না, করবো না, করবো না, করবো না।
আচ্ছা, আমি এই এলাকার কে?
জমিদার।
আচ্ছা, তাহলে আমি এই এলাকার জমিদার প্রতাপ বাবু, তাই তো?
হ্যাঁ।
তাহলে এই আশেপাশে গ্রাম এবং এই অঞ্চলে বিরাট একটা আমার সম্মান আছে, নাম আছে।
আছে আছে।
আছে আছে।
তাহলে তোরা কি চাস আমার বোন হয়ে আমার মান সম্মান সবকিছু ধুলোর মধ্যে মিশিয়ে দিতে?
না দাদা
দিদি
তাহলে আমার প্রস্তাবে কেন রাজি হচ্ছিস না? আচ্ছা, তোরা জমিদারের বোন, আমি কি যেখানে সেখানে তোদের বিয়ে দেবো? ভালো উপযুক্ত ছেলে দেখে দেবো, ভালো ছেলে, কোয়ালিটি থাকবে সেই ছেলের।
দিদি
শোন, তোরা যদি বিয়ে না করিস তাহলে জমিদার প্রতাপ বাবুর তোরা মরা মুখ দেখবি কাল।
না না দাদা, করবো করবো।
শোন না, শোন, আমাদের এখন বলছে দাদা বিয়ে দেবো, ওইটা বলি আমরা।
দাদার মরা মুখ কিছুতেই দেখতে পারবো না। হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রশ্ন মানে আমাদের কথা যদি সেটাই বলতে হবে।
হ্যাঁ, মনে মনে যেটা ভেবেছি সেটাই বলতে হবে।
বল দাদাকে বল
দাদা বিয়ে করতে পারি একটা শর্তে।
বল। আবার এর মধ্যে শর্ত আছে?
শর্ত।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যদি উপযুক্ত শর্ত হয় তাহলে মেনে নেবো আমি। আচ্ছা বল, কি শর্ত আছে তোদের?
বল বল।
কি শর্ত জানো?
হুম হুম,
যে ছেলে 25 25 50 জুতোর বাড়ি খেতে পারবে, আমরা সেই ছেলেকে বিয়ে করব।
আশ্চর্য ব্যাপার তো চম্পা চমেলি, এমন একটা প্রস্তাব রাখলি কি এই বিয়ের কথা বললেই সেই ছেলেটা ভয়ে পালিয়ে যাবে।
দাদা, যে ছেলে এই জুতোর আঘাতের মানে মার সহ্য করতে যে পারবে, আমরা তাকে বিয়ে করব, নাহলে বিয়ে করব না, করছি না।
নাহলে করছি না, করবো না।
তাহলে তোদের একটাই শর্ত, যেই ছেলে তোদেরকে বিয়ে করার আগে এই কথাগুলো তাকে বলবো, সে যদি রাজি হয় তবে বিয়ে করবি।
এটাই শর্ত। হ্যাঁ হ্যাঁ
বেশ, আমি চেষ্টা করব, তোদের যে প্রস্তাব আমি চেষ্টা করব এই প্রস্তাবের জন্য, বুঝলি তো?
ঠিক আছে দাদা। আচ্ছা এই চল চল।
ঠিক আছে, যা। এ তো বিরাট চিন্তার ব্যাপার, বিরাট চিন্তার ব্যাপার। যাক, যখন আমার বোনরা বিয়ে করতে রাজি হয়েছে তখন এই সময় আমাকে পিছিয়ে যাওয়া উচিত নয়। তাই শহর কোটাল কোথায় আছো? এদিকে আসো।
নমস্কার জমিদার বাবু, আমাকে অসময়ে আপনি ডাকলেন কেন?
হ্যাঁ, আমি ডাকলাম এই কারণেই, চম্পা চমেলি আমার দুটো বোন,
চম্পা চেমেলি আমরা দুটো বোন আছে,
হ্যাঁ, তা ওনারা এতদিনে বিয়ের জন্য রাজি হয়েছে।
বিয়ের জন্য রাজি হয়েছে, কিন্তু আপনার কপাল ভালো, সুসংবাদ।
হ্যাঁ, কিন্তু তার মধ্যে একটু কিন্তু আছে।
কিন্তু এর ভিতরে বলেন জমিদার বাবু, কি কিন্তু আছে,
আমার দুই বোনে প্রস্তাব রেখেছে আমার কাছে, দাদা আমি বিয়ে করতে পারি, কিন্তু আমাদের শর্ত মতো যদি কাজ হয় তাহলে বিয়ে করতে পারি।
কেমন শর্ত আছে?
শর্ত হচ্ছে এই কি, যেই ছেলে সকাল সন্ধ্যা 25 জুতোর বাড়ি খেতে পারবে সেই ছেলেকে বিয়ে করব।
জমিদার বাবু, এখনকার যুগে এমন কোনো ছেলে নেই যে আপনার বোনকে বিয়ে করে রাত্রিবেলায় ঘুমাবার সময় 25 জুতো, ঘুমের থেকে সকালবেলায় ওঠার সময় 25 জুতো কেউ খাবে না।
কিন্তু আমার মন বলছে আছে, আমার মন বলছে, কারণ জমিদারের বোন বলে কথা।
ঠিক আছে,
তা এই কথাগুলো তুমি ঢোলটা নিয়ে গ্রামে গঞ্জে শহরে প্রত্যেকটা জায়গায়, হাটে ঘাটে প্রত্যেকটা জায়গায় ঢোল শরৎ করে বলবে, জমিদারের যে দুটো বোন আছে চম্পা চামেলি, সকালে 25 জুতোর আঘাত আর সন্ধ্যাবেলায় 25 জুতোর আঘাত।
25 জুতো।
যেই ছেলে খেতে পারবে তার সঙ্গে চম্পা চমেলির দুই বোনের বিয়ে হবে। শুধু তাই নয়, তাকে অর্ধেক আমার যে জমিদার স্টেট আছে তাকে উইল করে দেবো এবং গাড়ি বাড়ি সব কিছু লিখে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি তাই যাচ্ছি, একটু চেষ্টা করে দেখি আমি।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা যাও, শরৎ করে জানি দাও, ঢোল শরৎ। এ হাবল বাবু এদিকে আয়, চল।
হালা রে ভালা, বাঁচার চাইতেই মরাই ভালা। আমাদের জমিদারের দুটো বোন আছে, চম্পা চেমেলি। যে বিয়ে করবে সেই ছেলেকে রাত্রিবেলায় ঘুমাবার সময় 25 জুতোর বাড়ি আর ঘুমের থেকে ওঠার সময় 25 জুতোর বাড়ি খেতে হবে। শুধু তাই নয়, অর্ধেক রজিত্র জমিদার উইল করে দেবে সেই দুই জামাইয়ের নামে।
কে খেপাবে? কে খেপা?
এই সুরের বাচ্চা,
আমি শুয়োরের বাচ্চা।
না বলছি সরে যাও। যা ঢোল ধরলাম, জমিদারকে বলো গা, জমিদারের দুই বোনকে আমরা বিয়ে করবো দুই ভাই।
তোমরা ঢোল ধরলে ব্যাপারটা জানো তো, ঘুমাবার সময় 25 জুতো আর ঘুমের থেকে ওঠার সময় 25 জুতো।
আরে আমরা পালোয়ান, পালোয়ান, আমরা দুবার ঢোল ধরলাম, পালোয়ান।
এই মেয়েরা দেখতে কেমন?
দেখতে আমার মতন হামসাম।
এইরকম দুই ছুরির মুখ আছে।
হ্যাঁ, চুপ! জমিদারের বোনতে কোনো মুখ থাকে?
যাও ঢোল ধরলাম, যাও।
কিন্তু তোমার নাম কি?
তুমি তো বলছো আমার মতন
হ্যাঁ, আমার নাম ঝোড়া।
তোমার নাম কি? আর তোমার নাম?
আঝোড়া।
হ্যাঁ হ্যাঁ, চলো
জোড়া জোড়া। ঠিক আছে, আমার সঙ্গে এসো।
চলো,
কাপড় খুললা গেছে,
ওই আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না।
কাপড় খুললা গেছে।
আসলে হয়তো আমি নিজেও ভালো না, নিজেও ভালো না। ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না।
তাই তো আমি শহর কোটালকে পাঠিয়েছি, তাকে সব কিছু বলে পাঠিয়েছি, দেখা যাক।
আনন্দ করুন।
আনন্দ করুন মানে
কিছুদিন আগে আপনি বলছিলেন না পালোয়ানের দরকার, দুই পালোয়ান ঢোল ধরেছে। এই যে দুই পালোয়ান, আমি আসছি।
যান, বোনকে ডাকেন, বোনকে ডাকেন, আমরা বিয়ে করবো।
তাড়াতাড়ি ডাকের করবো আমরা, বোনকে ডাকের করবো, আমরা করবো।
কাকে ডাকবো? কে করবে?
দাদা দাদা মারা গেলে দাদা।
তোমার বোনকে বিয়ে করবো।
হ্যাঁ বিয়ে তো করবে।
হ্যাঁ বিয়ে করবো
হ্যাঁ
কে বিয়ে করবে?
বলেছি,
কে আমরা দুই ভাই।
দুই ভাই বিয়ে করবে?
হ্যাঁ
তোমরা দুই ভাই?
দুই ভাইকে দুটো বিয়ে করবো।
ডাকো তোমার বোনকে।
তাড়াতাড়ি ডাকো,
ডাক। পরে হবে, পরে হবে, ছোট্ট করে কমিটি নাচবি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো।
কই?
ও বুঝতে পেরেছি। শোনো শোনো শোনো, তোমাদের পরীক্ষা করলাম আমি।
হ্যাঁ
তোমরা যখন চাবুকের আঘাত সহ্য করতে পারছো, তখন আমার বোনের 25 জুতোর আঘাত সহ্য করতে পারবে। করে চম্পা চামেলি এদিকে আয় তো বোন।
এই চাম্পা চামেলি চলে আসছি।
আচ্ছা আমি যে শর্ত রেখেছিলাম ডোল শরৎ দিয়ে জানিয়ে দিয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওইগুলো মাথায় ঢুকেছে তো?
সব খেয়াল আছে।
হ্যাঁ সব ঢুকেছে, সব ঢুকেছে, জেনে শুনে তো এসেছি, সব কিছু শুনে এসেছি।
সকাল সন্ধ্যা? আচ্ছা জেনে শুনে এসছো। শোনো, শুধু তাই নয়, আমার বন্ধুটাকে যদি তোমরা দুজন বিয়ে করো, অর্ধেক জমিদার স্টেট লিখে দেবো এবং জমি জায়গা অনেক কিছু দেবো।
হ্যাঁ ওই
হ্যাঁ ডেকে যা।
কই রে চামেলি?
মেয়ে ছেলে দেখেনি নাকি হারামজাদা?
আরে কি গারে?
ও দাদা, ও দাদা, ও দাদা, এই মূর্খ দুটোকে,
দাদা মাল ভালো,
ইস, কি বৌদি যাচ্ছে গো।
এই মূর্খটাকে, ও দাদা, ও দাদা গো, ও দাদা গো।
দাঁড়া দাঁড়া, ওদের ব্যবস্থা হচ্ছে। আরে চামেলে,
এ দাদা বিয়ে শোনো, এটা তোমার বড় ছোট বোন, এটা তোমার ছোট বোন, এটা ছোট বোন তো,
হ্যাঁ এটা, হ্যাঁ ছোট বোন।
এটা ছোট তো।
বড় বোনটা কই? এই
এসব কি অভ্যাস? এসব অভ্যাসগুলো কি?
এই যে আপনার বোন, মাল ভালো হয়।
কাপড় খুললা গেছে।
জীবনে মেয়ে ছেলে দেখেনি।
যাক শোনো, তোমার এই বোনকে আমি বিয়ে করবো, তোমার ওই বোনকে আমার ভাই বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে চলো, এইখানে সুন্দর একটা ফাংশন হচ্ছে, এখানকার মিলন বাবুরা এখানে একটু ডান্স হাঙ্গামা হবে, বৃষ্টি শুরু হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আবার চলো আমরা বিয়ে করিনি, এবার লাগাও গান বাজনা।